অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। নির্জন বাড়িতে গুন্ডা দিয়ে দীপা আর সূর্যকে আক্রমণ করাতে গিয়ে আবারও দীপা আর সূর্যের সামনে ধরা পড়ে গেল রুডি। কুন্তলার গুন্ডারা দীপাকে আটক করলেও সেখানে সূর্যের কাছ থেকে ধোলাই খেয়ে কুন্তলার গুন্ডারা ওখান থেকে চলে যায়। তবে ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে আসায় তারা নেটওয়ার্ক মোবাইলে না থাকায় তারা সেখানে আটকে পড়ে। নির্জন একটা বাড়িতে আশ্রয় নেয় তারা। এক পর্যায়ে গুন্ডাগুলো সূর্য আর দীপাকে খুঁজতে থাকে। তারা ওখানে দেখতে পায় সূর্যের লাল রঙের গাড়িটা দাঁড়িয়ে আছে। তখনই গুন্ডাগুলো বুঝতে পারে যে আশেপাশে কোথাও সূর্য আর দীপা আছে। অন্যদিকে রুডি গুন্ডাগুলোকে ফোন করতে থাকে আর বলতে থাকে, কি রে, কাজ হয়েছে তো? তখনই গুন্ডাগুলো বলতে থাকে, না বস, কাজ হয়নি, কারণ ওই সূর্য সেনগুপ্ত এমনভাবে আমাদের মেরেছে যাতে আমরা কোনো কাজ করতে পারিনি। তবে আমরা ওদেরকে খুঁজে পেয়েছি, ওদের গাড়িটা দেখতে পেয়েছি। আশা করি ওরা আশেপাশে কোথাও আছে। এবার দুটোর একটাকেও ছাড়বো না। রুডি গুন্ডাগুলোকে বলতে থাকে, প্রথমে ভাবছিলাম যে আমি দীপাকে একাকেই মেরে ফেলবো, কিন্তু এখন দেখছি দুটোকেই মেরে ফেলবো। তবে তোরা একা নয়, আমিও আসছি, যাতে কোনো রকম কোনো ভুল না হয়। সেখানে রুডি চলে আসে। রুডি আর গুন্ডাগুলো তন্ন তন্ন করে ভালো করে চারিপাশে দেখতে থাকে। আর তখন দীপা আর সূর্য খুবই কাছাকাছি চলে আসে। ফাঁকা বাড়িতে রোমান্টিক হয়ে ওঠে। সূর্যের কিছুতেই মনে পড়ে না দীপার কথা, বরং সে মনে করতে থাকে বিভিন্ন রকম কথাগুলো মনে করতে থাকে। বিশেষ করে কাছাকাছি আসার পর এই রোমান্টিকভাবে সূর্যের যে কিছু কথা মনে পড়ছে সেটাও দীপা বুঝতে পারে। অন্যদিকে দীপা বুঝতে পারে যে বাইরে কিছু মানুষের পায়ের আওয়াজ। এত রাতে নির্জন বাড়ির পাশাপাশি পায়ের আওয়াজ কাদের হতে পারে? কারা বাইরে হেঁটে বেড়াচ্ছে? তবে ওই গুন্ডাগুলো নয় তো? বিষয়টা আমাকে দেখতে হবে। জানলার আড়ালে দাঁড়িয়ে দীপা দেখতে থাকে ওই গুন্ডাগুলোই দীপাকে খুঁজে বেড়াচ্ছে। দীপা শুধু গুন্ডাগুলোকে নয়, সঙ্গে দেখতে পায় রুডি। তখনই ভীষণই ভাবে চমকে ওঠে আর বলতে থাকে, তাহলে রুডির কোথায় এখানে গুন্ডাগুলো এসেছিল? আর তাহলে রুডি বেঁচে আছে? এখন আমাকে ডাক্তারবাবুর সামনে প্রমাণ করতে হবে যে রুডি এখনও বেঁচে আছে। তখনই সূর্য দীপাকে বলতে থাকে, আপনি ওখানে উকি দিয়ে কি দেখছেন? তখনই দীপা বলতে থাকে, ডক্টর সেনগুপ্ত, আপনি এখানে আসুন, আসুন এখানে দেখুন। জানলা দিয়ে সূর্যকে দেখাতে থাকে যে দেখুন রুডি এখনও বেঁচে আছে। তখনই সূর্য বলতে থাকে দীপাকে, আপনি কার কথা বলছেন? রুডি মানে সোনার হাজব্যান্ড, আমার মেয়ের হাজব্যান্ড, যে কিনা মরে গেছে? তখনই দীপা বলতে থাকে, রুডি মরেনি, রুডি বেঁচে আছে, ওই দেখুন রুডি। তখনই সূর্য মনে করতে পারে যে হ্যাঁ, এই তো সেই রুডি, একে আমি আমার মেয়ের কাছে দেখেছিলাম ছবিতে, এটাই তো সেই রুডি। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব।